একটি গাছে মনে হয় 8-10টি করে লতি ধরছে। এই দেখুন ছোট বড় এখনও ভিতরে অনেক আছে, যেগুলো এখনও বাইরের দিকে আসেনি। যেগুলো বাইরের দিকে আসছে দেখুন ওগুলো অনেক বড় বড়।
এটাই বাড়ির আঙিনায় অনেক কচু গাছ এখানে। তো আমি এখান থেকে ছাদ কৃষির জন্য কিছু আমাদের দেশি অর্থাৎ বাংলা কচু বলে, দেশি কচু বলে, এই চারাগুলো উঠিয়ে নিব এখান থেকে। তো আমি এখান থেকে কিছু চারা উঠিয়ে নিব। চারাগুলো আপনাকে শিকড় ছাড়া কাটিয়ে নেবেন, শুধু নিচে ছড়া যেটা, ছড়াটা হলে চলবে। দেখুন এইভাবে নিতে হবে। নেওয়ার পরে পরে দুই স্টেপে আমার কিছু কাজ আছে, সেটা আপনাদের সাথে আমি বলবো। তো চলুন আমি এখান থেকে কিছু চারা উঠিয়ে নিতেছি। তো দেখুন আমি কচুর চারাগুলা বাইরে থেকে নিয়ে আসছি। এখন দেখুন উঠানোর পরে এভাবে আপনাকে প্রত্যেকটি কচুর চারার গোড়াটার এভাবে কেটে ছেঁটে ফেলতে হবে। অর্থাৎ যে শিকড়গুলো আগে ছিল সম্পূর্ণ শিকড়গুলারে আপনার কেটে ফেলতে হবে। আর নিচের অংশে দেখছেন কচুর লাশ মাথাটা এভাবে কেটে দিতে হবে। মোটামুটি হাফ ইঞ্চির মতো, কোনোটা বড় হলে 1 ইঞ্চি, হাফ ইঞ্চির মতো এইভাবে কচুর চারাটি আপনাকে কেটে ছেঁটে রেডি করতে হবে। উপরের ডোগাগুলো সব কেটে দিতে হবে। মাঝখানের দিকেটা একটু লম্বা থাকবে আর সাইডেরগুলো একটু ছোট থাকবে, এগুলো এভাবে কেটে দিতে হবে। তো কেটে দেওয়ার পরে আমরা চলুন এখন টপের মধ্যে এগুলো লাগাবো। তো টপগুলো আমি অলরেডি রেডি করে রাখছি, আপনাদের সাথে শেয়ার করতেছি। তো চলুন এভাবে কন্টিনিউ হোক। তো ভিউয়ার্স দেখুন আমার টপগুলো রেডি অলরেডি, তিনটা টপ রেডি করছি। একটা টপের মধ্যে আমি 4টা 5টা করে আমি কচুর চারা লাগাবো। বড়টার মধ্যে 5টা লাগাবো, এটা বড় আছে অনেক, এটার মধ্যে 4-5টা লাগাবো, এটার মধ্যে 4টা লাগাবো। তো যাই হোক, টপের মাটিগুলো আমি কীভাবে প্রস্তুত করছি এ নিয়ে আমার চ্যানেলে ভিডিও করা আছে, আমি আপনাদের সাথে শেয়ার করব। প্রচণ্ড রোদ দর্শক, চলুন মেন কাজে যাওয়া যাক। তো আগেই দেখাইছি গাছ চারাগুলো রেডি করার পরে আপনাকে এভাবে মাটির ভিতরে মোটামুটি এতটুকু, এ বেশি না, এতটুকু আপনি মাটির ভিতরে পুঁতে দিতে হবে এটা, ঠিক আছে। দেখুন আমি দিতেছি, বেশি নাই, হালকা পরিসরে মাটির মধ্যে পুঁতে দিতে হবে এভাবে। এই যে বেশি না, এই যে দেখুন, এই যে এক ইঞ্চি 1.5 ইঞ্চি এইভাবে পুঁতে দিতে হবে মাটিতে। মাটি পুঁতে দেওয়ার পরে মোটামুটি হালকা পরিসরে মাটিগুলো একটু চেপে দিতে হবে। আমার এক হাতে মোবাইল তো, আজকে আমার ক্যামেরাম্যান নাই, যাই হোক। তো এই দেখতেছেন আপনারা, আশা করি আমি ভিডিওটি কন্টিনিউ করব লাস্ট পর্যন্ত, লতি খাওয়া পর্যন্ত। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি লাস্ট পর্যন্ত, আশা করি উপকৃত হবেন। আমি এর ফাঁকে ফাঁকে কীভাবে এর পরিচর্যা করে থাকি তাও আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিও জুড়ে এটা আপনাদের সাথে থাকবে। তো এখন এই গাছগুলো পুঁতে দেওয়ার পরে আমি এখানে মোটামুটি জায়গাটা সম্পূর্ণ আকারে ভিজিয়ে দিতে হবে। একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, কচু গাছ শুধুই পানি চায়, আর মাঝে মধ্যে পরিচর্যার জন্য আপনাকে ইউরিয়া প্রয়োগ করতে হবে। তো যাই হোক, আমি এখানে আরেকটি চারা দিব। মোটামুটি দেখুন আমি আরেকটা চারা নিয়ে আসতেছি। তো এই গাছগুলো এইভাবে লাগানোর পরে ওয়েট করুন, আমি আপনাদের সাথে শেয়ার করব। পানি দিব, পানি দেওয়ার পরে পুরো ভিডিওটি আপনাদের সাথে কন্টিনিউ করব কীভাবে কচু লাত্তি খাওয়া পর্যন্ত। তো আমার গাছ লাগানো শেষ। এই দেখুন আমি তিনটা বালতিতে, এই বালতিটা আমার অনেক বড়, 20 লিটারের একটা বালতি। তো এখানে আমি মোটামুটি 7-8, 7টা মনে হয় মেবি, হ্যাঁ 7টা কচু চারা লাগাইছি দেখুন। আর এটার ভিতরে 5টা, ছোটো একটা দিছি 6টা, এটার ভিতরে দিছি আপনার 6টা। তো যাই হোক, এখন এ পানি দিতেছি। দেখুন এই মগ ভরা, আপনি পুরোটা জায়গাটা এভাবে ভিজিয়ে দিতে। এই দেখুন পানি দিয়ে সম্পূর্ণ জায়গা কচুর চারা শুধু চায় কি পানি, মোটামুটি পুরো টপে আপনি একবার পানি ভরে দিবেন, পুরো গাছের গোড়া সবটা যেন ভিজে যায়। তো খেয়াল রাখবেন প্রত্যেক দিন না দিলেও একদিন পর পর, আশা করি প্রত্যেক দিনও দিতে পারেন যদি রৌদ্র বেশি হয়। এখন যে পরিমাণ রৌদ্র পড়তেছে, আপনি দিনে <clears throat> একবার হলে পানি দিতে হবে, কচুর গোড়াটা ভিজিয়ে রাখতে হবে অন্তত গাছগুলো আপনার জীবিত হওয়া পর্যন্ত। অর্থাৎ আপনি 6 থেকে 7 দিনের ভিতরে দেখবেন যেন প্রত্যেকটা গাছের ডিগি বাইরে হয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি আমি আপনাদের সাথে কন্টিনিউ করব, দেখতে থাকুন আমার ভিডিওটি লাস্ট পর্যন্ত প্লিজ। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন। আমি আপনাদেরকে কচু গাছগুলা লতি দেওয়া ধরে খাওয়া পর্যন্ত আপনাদেরকে ভিডিওতে দেখাবো। তো যাই কন্টিনিউ করুন ভিডিওটা প্লিজ বন্ধুরা।
ভিউয়ার্স, 20 দিন পর আমার কচু গাছগুলা দেখেন, এই যে গোড়া দেখলে বুঝতে পারেন, ওই যে আগের ডোগা যেগুলো ছিল ওগুলো সব শুকিয়ে গেছে। দেখুন কিছু ঘাস জন্মিয়েছে। আমি এখন এগুলা ঘাসগুলো উঠিয়ে নিব, গোড়াটা একটু কোপাইয়া দিয়া জোর করে মাটি দিয়া তারপরে কিছু গোবর সার দিব। তো সেটিও আপনাদের সাথে শেয়ার করব। এই যে পাশে দেখুন ঘাসগুলো আগাছাগুলো উঠিয়ে নিব, আর চারাগুলো আস্তে আস্তে নতুন শাখা শাখা গজাইতেছে। দেখুন এই যে এখন আমি এই গাছগুলো উঠিয়ে নিয়ে কিছু গোবর সার প্রয়োগ করব, কিছু ইউরিয়া অ্যান্ড then TSP. এই জিনিসগুলো প্রয়োগ করার সাথে সাথে গাছগুলো দেখবেন অনেক বড় হয়ে যাবে। তো চলুন আমরা নেক্সট স্টেপের কাজগুলো করি। তো ভিউয়ার্স, আমার আইটেমগুলো রেডি। তো টিএসপি ইউরিয়া আছে, পাশাপাশি গোবর সার আছে। তো আমি প্রথমে একটু হ্যাঁ, এই দেখেন এই জিনিসটা একটু আগে আসো না, এই জিনিসটা আমি দেখুন আগাছাগুলো সাফ করে দিয়েছি, গোড়াগুলো সাফ করে দিয়েছি। এখন আমি ফার্স্টে দেখবো, এই দেখুন কিছু হালকাভাবে গোবর সার প্রয়োগ করবো, তবে বেশি না, আকারে কম হতে হবে, যেহেতু একটা বেষ্টনীর মধ্যে আছে জিনিসটা, যদি বেশি প্রয়োগ করেন এই মারা যাবে। তবে আমি গোবর সারটার গ্যাস সম্পূর্ণভাবে সরাই নিয়েছি, যেহেতু আমি এক জায়গা থেকে নিয়ে আসার পরে এটার অনেক দিন রাখি দিয়েছি, পচে গেছে। এখন এই গোবর সারটা হালকাভাবে প্রয়োগ করছি, যেহেতু দেখতেছেন আমার গাছগুলো মোটামুটি স্বচ্ছভাবে আছে, বাট শক্তিটা কম। দেখুন এখন এই জিনিসটা পাইলে দেখবেন অতি তাড়াতাড়ি গাছগুলো বড় হয়ে যাবে, লতি ছাড়ে দিবে। এই দেখুন হালকাভাবে প্রয়োগ করছি। আমি একটা গাছ শুধু টবের মধ্যে দিয়ে আপনাদেরকে দেখাইতেছি। এভাবে দেওয়ার পরে শুধু আপনাকে প্রয়োগ করতে হবে কি টিএসপি এর ইউরিয়া হালকাভাবে, বেশি না, কাছে আসো, এই যে হালকাভাবে প্রয়োগ করতে হবে, দেখুন বেশি না, যেহেতু সবগুলো একসাথে ফুটতেছে, এটা যেন পচে এটা একটা সার করবে। এই দেওয়ার পরে আপনি হালকাভাবে ইউরিয়া দিতে পারেন, বেশি না, এভাবে ক্লিয়ার দেখা যান না। এভাবে দেওয়ার পরে আপনি এভাবে হালকাভাবে ছিটে ছিটে প্রয়োগ করতে হবে, বাস। পুশ করো, পুশ। এখন আপনি হালকাভাবে, বেশি না, এই যে একটু পানি ছিটিয়ে দিলেন, এই বাস। এখন এই সার ফসফেট অর্থাৎ ইউরিয়া টিএসপি গইলা আস্তে আস্তে টপের নিচের অংশে যাইবে, আর গোবর সার যেটা আছে উপরে, এটা উপরে থাকবে। তা আস্তে আস্তে দেখবেন আমি আপডেট দিতেছি, সপ্তাহ 10 দিন পরে আপনারা দেখতে পারবেন এই গাছগুলো এখন দেখতেছেন কি, সপ্তাহ 10 দিন পরে এগুলো নমুনা দেখিয়েন, অটোমেটিকলি দেখবেন গাছগুলো বড় হইয়া আস্তে আস্তে লতি গজাতেছে। আমি লাগাইছি, লাগানোর পর দেখুন একটু কাছে নিয়ে আসো, দেখুন এটা কয়টা শাখা হয়েছে, 3টা হয়ে গেছে, 4টা চলতেছে অলরেডি, কিন্তু শক্তিটা কম। এত আমি প্রয়োগ করিনি, যেহেতু গাছটা একটা লিমিট আসে, একটু বয়স হোক, যাতে করে এই জিনিসটা প্রয়োগ করার পরে গাছটা যেন শক্তিটা নিতে পারে, কারণ কচি থাকা অবস্থা দিলে জিনিসটা গাছে সহ্য করতে পারবে না, গাছটা মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো দেখুন এই লতি খাওয়া পর্যন্ত আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব, অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করুন, আপনারা দেখতে থাকুন। এই যে লতির পরিমাণ দেখুন, এক একটি গাছে মনে হয় 8-10টি করে লতি ধরছে। এই দেখুন ছোট বড় এখনও ভিতরে অনেক আছে, যেগুলো এখনও বাইরের দিকে আসেনি, যেগুলো বাইরের দিকে আসছে দেখুন ওগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
তো আমি এখনও এগুলা থেকে এখনও লতি নিই নেই, শুধু আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখুন লতি, তো দেখুন একটি ছোট একটি বালতিতে আমি তিনটি চারা লাগাইছি কচুর, আর তিনটি চারা গাছে দেখুন লতি কি পরিমাণ লতি হয়েছে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এভাবে আপনারাও করতে পারেন। তো চলুন যাওয়া যাক আমার আগের পুরাতন এরকম আরও দু তিনটি আমি টপ লাগাইছি, আপনাদের সাথে দেখাইতেছি। তো দেখুন এই যে আসলে আমি এখন পর্যাপ্ত সময় দিতে পারি না ছাদ কৃষিতে, এই কারণে আমি ভিডিও বানাতে পারি না, বা অনেক নোংরা হয়ে গেছে বর্ষাকালে, নিচে কাঁচরা জমা হয়ে গেছে। দেখুন এই যে লতি, এই যে গাছগুলো দেখুন, লতি দেখুন, এই যে এটি ছোট টপ, বাট আমি তিনটি দিয়েছি, এগুলো হইতেছে লতি। দেখুন এই যে এটার ভিতরে একটু বড় বড় হয়েছে, এই যে লতি দেখুন, এই যে বড় বড় হয়েছে, এই যে এই পাশে দিয়ে আছে, এই কুমড়া গাছ আছে ওইদিকে একটি বড় হয়ে গেছে, দেখুন এই যে লতি। তো যাই হোক, আপনারাও চাইলে এভাবে করতে পারেন। এই যে লতি দেখুন ফাঁকে ফাঁকে দেখা যাইতেছে। আর এখন যাইতেছি আমি মূল ভিডিওতে, যে ভিডিওতে আমি কচু গাছগুলো লাগাইছিলাম, এই চারাগুলা আপনারা দেখলে বুঝতে পারবেন, বাকেট দেখতেছেন এই যে এটি গাছগুলো এখনো ছোট হয়ে আছে, বাট লতি আসতেছে, এখনো সময় হয়নি। এই যে এটাতে কিছু আসছে, বাট লতিগুলা গাছগুলা এত ভালো হয়নি, যা এই বিধায় একটু বড় হইলে চারা হয়ে যেতেছে। বাট এই লতিগুলা অনেক প্রচুর পরিমাণ পুষ্টি সুস্বাদু হয়, কেননা এটা একটু অল্প একটু হয়ে গেলে এই যে ছড়া হয়ে যায়, এখানে গাছ হয়ে যায়। এই ছড়াটা এই জাতের লতিগুলো প্রচুর পরিমাণ স্বাদ, বুঝছেন? এখানে দেখুন আপনি এই যে লতি, এই যে বাড়ি বাড়ি গেছে, এখানে ছড়া হয়ে গেছে। দেখুন এই আসলে গাছ একটু বাড়তি হয়ে গেছে, হিবে জিবি হয়ে গেছে, দেখেন দেখে এই লতিগুলো আসলে প্রচুর পরিমাণ পুষ্টি দেয়, স্বাদ। এই যে গাছগুলা, এটিতে মাশাআল্লাহ একটি দুটি চারা মোটামুটি বড় হয়েছে। তো এই যে দেখুন বড় হয়ে গেছে। তো সবচেয়ে বড় জিনিস যেটি আপনাদের সাথে শেয়ার করবো আজকে, দেখুন এই যে দেখতেছেন আমি এখানে কিছু ইউরিয়া টিএসপি আমি এখানে প্রয়োগ করছি। কি পরিমাণ প্রয়োগ করতেছি আশা করি আপনারা দেখতেছেন। ঠিক 15 দিন 20 দিন পর পর এভাবে প্রয়োগ করতে হবে, 20 দিন 15 দিন 20 দিন, অল্প অল্প, দেখুন বেশি না, এক চিমটি দুই চিমটি করে আমি দিচ্ছি। এখানে যেখানে টিএসপি আছে, ইউরিও আছে, দোনোটা আছে। কেননা আমরা এখানে আমি আসলে অর্গানিক পারি না, আমি সময় দিতে পারি না পর্যাপ্ত ছাদ কৃষিতে, যেহেতু আমার অন্যান্য কাজ আছে এই কারণে। তো এখানে যদি আপনি গোবর সার প্রয়োগ করতে পারেন তাহলে প্রচুর পরিমাণ ভালো হয়। আমি এই বিদ্যায় গোবর সার নিয়ে আসতে পারি না। প্রথম পর্যায়ে আমি কিছু গোবর সার প্রয়োগ করছি, এখনও দেখা যাচ্ছে গাছের গোড়া গোড়া কালো কালো এগুলা। তো এখন আমি আর গোবর সার প্রয়োগ করতে পারতেছি না, গাছের শক্তি প্রয়োজন। এই বিধায় আমি এই গাছে এই ইউরিয়া টিএসপি প্রয়োগ করছি। আর ইউরিয়া টিএসপি স্লাইড একটু লাগে, যেহেতু এটা সীমিত জায়গার মধ্যে লাগানো হয়, এটা প্রচুর পরিমাণ শক্তির প্রয়োজন হয়। যদি মাটিতে জমিনে লাগানো হয় প্রচুর পরিমাণ মাটি জায়গা পায়, শিকড় দূরে দূরে যাইতে পারে, শক্তিটা নিয়ে আরাম করতে পারে। তো এখানে আমি যেহেতু সীমিত জায়গায় লাগাইছি, এখানে আপনি টিএসপি ইউরিয়া একটু একটু প্রয়োগ করতে হবে, না হয় গাছে পর্যাপ্ত শক্তি পাবে না, আপনি ফলন ভালো পাবেন না। তো আশা করি আপনার এমনি প্রত্যেকটা গাছের দিয়ে গোড়া গোড়া দেখছেন টিএসপি ইউরিয়া দিয়েছি, একটু সাদা যেটা ওইটা হচ্ছে আপনার, আর দ্বিতীয়টা দোনোটাই আছে, এই যে এখানেও আছে দেখুন। তো এইভাবে আমার অন্যান্য গাছ আছে, এখানে ড্রাগন আছে, ড্রাগন গাছ বড় হয়েছে মাশাআল্লাহ। এই এখানে আমি টিএসপি দেখুন ইউরিয়া টিএসপি দিয়েছি। এই কিছু মরিচের গাছ আছে, বর্ষাকালের মরিচ ধরিয়ে আছে মাশাআল্লাহ দেখুন। বৃষ্টি এখনও মিটি মিটি পড়তেছে, আপনারা যদি একটু খেয়াল করেন বুঝতে পারবেন। এই এখানে দেখছেন একটু টিএসপি ইউরিয়া এখানেও দিয়েছি, এটা গাছের ক্ষতি হয় না, একটু করে দিতে হয়। তো এই বেগুন গাছে মাশাআল্লাহ বেগুন ধরে আছে। যাই হোক, আমি আসলে মূল ভিডিওতে আসি। তো এখানেও দেখুন দিয়েছি, লতি আসতেছে মাশাআল্লাহ। তো যাই হোক, আপনারাও এভাবে চেষ্টা করুন, দেখবেন অল্প অল্প কিছু লতি আসবে, ফলন পাইবেন। তো এই একটি দুটি করে এভাবে ছাদ কৃষিতে খাইতে পারবেন ভালো। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওতে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করে যাবেন, আর প্লিজ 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 আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন অবশ্যই। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।